আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রিয় খামারি ভাইরা, মনোয়ারা ডেইরীর ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের এই প্রতিবেদনটি যে আপনাদের উদ্দেশ্যেই করছি এবং এটি একটি বিক্রয় প্রতিবেদন। মনোয়ারা ডেইরী সাধারণত বিক্রয় প্রতিবেদনগুলো খুব একটা করে না, তো আজকের বিক্রয় প্রতিবেদনটা করার মূল লক্ষ্য হচ্ছে আমাদের খামারের যে নিজস্ব একটি গাভী ছিল, সেই গাভীটি একটি বিশেষ গাভী ছিল এবং সেটি বিক্রি হয়ে গিয়েছে সিলেট জেলার কানাইঘাট নিবাসী মোহাম্মদ ফখরুল ইসলাম সাহেবের কাছে। তিনি আমাদের খামার থেকে পূর্বেও দুইটি ফ্লেকভি বকনা কালেকশন করেছিলেন। ওনার জামাতা ফ্রান্সে বসবাস করেন এবং ওনার জামাতা এবং উনি মিলে একটি খামার পরিচালনা করেন এবং তাদের যৌথ সমন্বয়ে যৌথ উদ্যোগে একটি খামার ওনাদের গ্রামের বাড়ির কাছাকাছি গড়ে তুলেছেন এবং সেই উদ্দেশ্যে ওনারা অত্যন্ত উন্নত জাতের যে বকনা এবং গাভী এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন এবং অন্যান্য জায়গা থেকেও সংগ্রহ করেছেন। সো পূর্বে প্রায় এক বছর আগে আমরা দুইটি ফ্লেকভি বকনা সংগ্রহ করেছি, আমরা ফ্লেকভি বকনা ওনাদের কাছে বিক্রয় করেছিলাম। তো বর্তমানে দুইটি খুবই ঠান্ডা প্রকৃতির, একটি জার্সি 7 মাসের গাভীন, সেটি আপনারা দেখেছেন এবং এটি আপনার আগামী 24 তারিখে বাচ্চা দিবে, অক্টোবরের 24 তারিখে, তার মানে আর ধরুন 20 দিন প্লাস মাইনাস আছে। সো এই গাভীটির মা 38 কেজি দুধ দিয়েছিল। তা আমার যে অনেক দর্শক আছেন বা নতুন দর্শক যারা আছেন তারা এই আমার প্রতিবেদন দেখে অনেকেই মন্তব্য করেছেন, সেই কারণেই আপনাদের সেই মন্তব্যগুলোর কারণেই এবং টেলিফোনে অনেকে বলেছেন তাদের যে মতামত, সেই মতামতের কারণেই আমি এই গাভীটি আজকে আপনাদেরকে বিক্রয়ের পরে দেখাচ্ছি। আপনাদেরকে আমি বলেছিলাম যে এর মা প্রথম বিয়ানে 26 কেজি দুধ প্রদান করেছিল, এর মাও ছোট ছিল এবং অনেক যারা আমার ক্রেতা আছেন তাদেরকে এর মার ভিডিও দিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে আপনারা অনেকে হয়তোবা বিশ্বাস অর্জন করতে চাননি বা বিশ্বাস স্থাপন করতে চাননি আমার উপরে বা মনোয়ারা ডেইরীর উপরে, বাট আপনারা দর্শক এবং নতুন দর্শক যারা আছেন, আমার দর্শক যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, মনোয়ারা ডেইরী কখনোই গাভী বা বকনা বাছুর বিক্রয়ের ক্ষেত্রে কোনো ভুল তথ্যের আশ্রয় নেয় না বা মিথ্যা তথ্যের আশ্রয় নেয় না। বাংলাদেশের অনেক খামারি বর্তমানে আমি লক্ষ্য করছি ইউটিউবে গরু বিক্রয় করছে, একটা গরু যদি 20-22 কেজি দুধ দেয় তারা 30 কেজি বলে বিক্রয় করছে। কারণ কি, তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম, তারা বলেছে যে যারা ক্রেতা তাদেরকে যদি তারা বলে যে 22 কেজি, তারা ক্রেতারা 15 কেজি ধরে গাভী কিনে। তো ওদের যে তারতম্যটা এটা পুষিয়ে নেওয়ার জন্য এই পরিমাণের কম বেশি বলে বিক্রয় করে। আর একটি গাভী কিনলে একজন দক্ষ ক্রেতার দরকার হয়, সো আপনাকে দক্ষ হইতে হবে। আর ভালো গাভীগুলো সাধারণত বাচ্চা দেওয়ার পর পর্যন্ত অপেক্ষা করে না, সেগুলো যারা প্রফেশনাল খামারি, পেশাদারি খামারি, তারা আগেই সংগ্রহ করে নিয়ে যায়। তো দর্শক, আপনারা একটা কথা জানেন, কথা চালু আছে, বিশ্বাসে মিলায় বস্তু। আসলে অবিশ্বাস করে আপনারা যদি চোরের ভয়ে মাটিতে ভাত খান তাহলে তার কিছু করার নেই, তাহলে আপনারা কখনোই ভালো গাভী কিনতে পারবেন না। আর ভালো গাভী কিনতে হলে আপনারা আপনাদের সাথে অবশ্যই যারা ভালো দক্ষ লোক আছে তাদেরকে সাথে নিয়ে মতামত গ্রহণ করতে পারেন। হ্যাঁ, যারা <clears throat> আপনাদের ভেটেরিনারি চিকিৎসক আছে তাদেরকে ভিডিও দেখিয়ে বা যারা ভালো বুঝে পুরনো খামারি তাদেরকে দেখিয়ে আপনারা গাভী সংগ্রহ করতে পারেন। তো Monowara dairy Holstein Friesian, Jersey এবং ফ্লেকভি, বকনা, সার এগুলো বিক্রয় করে থাকে। বর্তমানে আমরা কিছু ব্রাহ্মা সার বাছুরও বিক্রয় করে থাকি। আপনারা যারা সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, আমি আজকে আপনাদের সামনে যিনি এই দুটি গাভী সংগ্রহ করেছেন এবং যারা আসলে এই গাভীটা, বিশেষ করে এই গাভীটা অনেকেই সংগ্রহ করার জন্য আগ্রহ প্রকাশ করেছিলেন, কিন্তু আমার সাথে দরদামে মিলে নাই বিল বলে বা অনেক সময় দেখা গেছে যে কথার আমাদের যে নেগোসিয়েশন হয়েছে এর মধ্যে আবার আপনারা পিছিয়ে গিয়েছেন। তো আসলে আমার এই গাভীটার মায়ের যে দুধের রেকর্ড, এবং এটি হচ্ছে 612 বীজের একটি বকনা এবং ওটি 7 মাস বয়সে, 7 মাস গাভীন একটি বকনা গাভী, এবং এগুলো দুইটাই দুই দাঁত করে বয়স ছুটে দেন। তো এই তথ্যগুলো যে দেই আমরা, বা এক্সপেক্টেড দুধ মানে আশা করা যায় এরকম দুধের পরিমাণ যেটা বলি, সেটা মনোয়ারা ডেইরির ক্ষেত্রে আপনারা আশা করি একটু হলেও বিশ্বাস করার চেষ্টা করবেন, কারণ মনোয়ারা ডেইরী এই পর্যন্ত 425টা ভিডিও দিয়েছে। আপনারা আমাদের কমেন্টগুলো খেয়াল করবেন, কমেন্টে কখনোই পাবেন না যে আমরা কোনো বাজে গরু দিয়েছি, অসুস্থ গরু দিয়েছি বা আমাদের বিকৃত গরুর থেকে দুধ অনেক কম পেয়েছেন, এই ধরনের কমেন্টস আপনারা আশা করি পাবেন না। আর যদি কেউ নেগেটিভ মন্তব্য করে থাকে, এগুলো হিংসা বিদ্বেষ বা আমাদেরও কিছু শত্রু আছে তারা করে। সো এটা আশা করি বুদ্ধিদীপ্ত দৃষ্টিতে আপনারা দেখবেন। তো আজকের যে মানে প্রতিবেদনটি বেশি বড় করবো না, যেহেতু এটি একটি বিক্রয় প্রতিবেদন, এবং আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং bell icon all button press করে দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন নতুন দর্শক যারা আছেন বা পুরনো দর্শক যারা আছেন। তো আমি আজকে আপনাদের সামনে পরিচয় করে দিব যে যিনি এই দুটি গাভী সংগ্রহ করেছেন সিলেট থেকে এসে, আমাদের ফখরুল ইসলাম ভাই, ওনার জামাতা এবং উনি মিলে ওনারা এই খামারটি কানাইঘাটে চালায়, সিলেটের কানাইঘাট। এখান থেকে প্রায় 300 কিলোমিটার দূর থেকে উনি এসেছেন। তো এখন সন্ধ্যা ঘনিয়ে আসছে, একটু পরে পিক আপ চলে আসবে, গাড়ি চলে আসবে। গাড়ি চলে আসলে গাড়ি দুটি আমরা লোড করে উনি সাথে করেই নিয়ে যাবেন। তো ফখরুল ইসলাম ভাই, আপনি একটু এখানে দাঁড়ান, এখানে আসুন। সো আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিলেট কানাইঘাটে।
আচ্ছা, আপনি কি আমাদের কাছ থেকে আগেও দুইটি ফ্লেকভি বকনা সংগ্রহ করেছিলেন?
আগে দুইটি ফ্লেকভি দুইটা সংগ্রহ করেছিলাম।
ওগুলোর বয়স কত ছিল? কত মাস বয়সে আপনার?
আমি নিয়েছিলাম 10 মাসের, এখন 14 মাস 15 মাস এইদিকভাবে চলছে।
10 মাস। এখন 14-15 মাস হয়েছে। তো বকনাগুলো কি আপনার আশা অনুযায়ী কি বড় হয়েছে?
যে বড় হয়েছে আচ্ছা ইনশাল্লাহ।
সো আপনি আমাদের যে সার্ভিস বা আমরা যে বিক্রয় করি বা আমাদের কথা কাজ সব কিছু কি আপনি কি ধরনের আপনার মতামত কি এইটা নিয়ে?
এই যে আর আপনাদের কাছে আমি আগে যে ফ্লেক্সি দুইটা দিয়েছিলাম, আমি একটু ভালো পাইছি, গতিকে আবারও এইটার এই ভালো ফ্লেক্সি ফ্রিজিয়ানটা দেখিয়া এখন ওইটা নেওয়াতে আসলাম।
আইসা তারপরে
আসার পরে দেখিয়া দেখলাম জার্সি এটা, ওটাও আমি নিয়ে গেলাম।
তো দর্শক, আসলে আপনাদেরকে বেশি বড় করে দিলে ভিডিওটা আপনারা হয়তো বা অনেক সময় দেখেন না, এই জন্য বেশি বড় করব না। তো উনি একজন খামারি, ওনার দুধের খামার, প্রচুর দুধ বিক্রয় করে ওখানে, উনি মোটামুটি দক্ষ। এবং ওনার যে জামাতা আছে, মেয়ের জামাতা, উনিও ওনার সাথে একসাথে মিলেই করে। মেয়ের জামাতাও ফ্রান্স থেকে এই গাভী বকনা পছন্দ করে, ওনার সাথে পরামর্শ করে সংগ্রহ করে। তো আজকে এই গাভী দুটি ওনারা নিয়ে যাবে কানাইঘাট, এবং ওনারা আমাদের কথার উপরে বিশ্বাস স্থাপন করেই এই গাভী দুটো সংগ্রহ করেছে। সো এই গাভী দুটো আমরা এখনই পিক আপে তুলে দিব এবং উনি এটি সিলেট কানাইঘাটে নিয়ে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক।